বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা ঝটপট আলু রেস আলুর তরকারি রেসিপি করে দেখাবো। হাতে যদি সময় কম থাকে, অফিসে টিফিন দিতে দেরি হয়ে যাচ্ছে, তরকারি করার সময় নেই, তখন তোমরা এই রেসিপিটা করে দেখাতে পারো। এরকম আমি এখানে তিনটি মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়েছি। প্রথমে আলুটাকে আমি ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার আলুটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি কিছু কিছু মশলা এর মধ্যে অ্যাড করছি। প্রথমে দিচ্ছি লবণ, একটু হলুদ গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা বেশি দিলে খেতে ভালো লাগে। এটা গরমেরও একটা খুব সুন্দর, গরমকালের একটা সুন্দর রেসিপি। আর দিয়েছি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা তোমাদের পরিমাণ মতো দেবে। কিছুটা জল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুবই সুন্দর একটা আলুর সবজি। এটা দিয়ে রুটি, পরোটা, লুচি সব কিছুই ভালো লাগে। আর গরমকালের খুবই একটা উপকারী রেসিপি। এরকম সমস্ত কিছু মশলা মাখিয়ে আমি একটু জল মিশিয়ে নিয়েছি। কড়াইতে আমি একটু সর্ষের তেল দিচ্ছি। ফোড়নে দিচ্ছি সাদা কালো সর্ষে, একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। দিচ্ছি কিছুটা কারি পাতা। সমস্ত ফোড়নটা আমার খুব ভালো করে হয়ে গেছে, কারি পাতাটাও দেয়া সুন্দরভাবে হয়ে গেছে। আমি আলুটা ঢেলে দিচ্ছি। কত ঝটপটের একটা রেসিপির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি একটু ফুটিয়ে নেব তরকারিটাকে। ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। দেখো সমস্ত কিছু টমেটো সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমার সবজিটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। একদম গরমকালের কম মশলায় সবজি কি সুন্দর হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর ঝটপট একদম কম সময় আমি আলু সবজি বানিয়ে ফেললাম। তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা কিন্তু এই সবজিটা বানাতে পারো। খুবই টেস্টি হয় খেতে। লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। সকালের জলখাবারে কিংবা রাতের ডিনারে এই সবজিটা করে খেতে পারো। সবজিটা রেখেছি একটা পাত্রে, দেখো একদম সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এত সুন্দর মনে হচ্ছে এখনই আমি পরোটা দিয়ে কিংবা রুটি দিয়ে খেয়ে নিই। আর আমার এই সবজি রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে এখনও জয়েন করেনি, তারা এসে জয়েন করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।